একটা না একটা হয়ে যাবে, আল্লাহ ব্যবস্থা করে।
না, আমি তো ঢাকাতে ওইখানে ছিল, তারপরে এখানে আসার পর আমি তো বাংলা লিঙ্কে কাজ করি।
তো এখানে চলে আসছেন কেন?
ওই যে আমার হাজবেন্ডের জব ফেনীতে, আমি তো মানে এই জন্য এই ওইখানে গভর্নমেন্টের জন্য ট্রাই করলাম, প্রাইমারি ভাই
ও আচ্ছা আচ্ছা, এই কারণে। না, অনেকে আছে আবার মানে এই জবের এই বিষয়টাতে ছাড় দেয় না আর কি, যে প্রয়োজনে ঢাকা থেকে হইলেও জব করে, তবে সমস্যা।
ওই হাজবেন্ডের কাছে না, আমাদের মেয়েদের তো সংসার আগে থেকে ট্রাই করি।
হ্যাঁ, যেহেতু হাজবেন্ড আছে এখানে। কি করে আপনার হাজবেন্ড ফেনীতে?
ইঞ্জিনিয়ার।
ওই জন্য। আচ্ছা, রেকর্ড শুরু হয়ে গেছে। ওকে, তো দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে কম্পিউটার মেমোরি। অর্থাৎ এখানে শুধু আমরা মেমোরি নিয়ে আলোচনা করবো। মেমোরির মধ্যে কত রকমের মেমোরি আছে আমরা এটা একটু দেখবো। আচ্ছা, মেমোরির মধ্যে দেখেন কম্পিউটার মেমোরির সংজ্ঞাটা লাগবে না, তবে কিছু মেমোরি আপনারা এমনিতেই চিনে রাখেন। ধরেন মেমোরি হিসেবে যেমন র্যামের কথা তো শুনছেন তাই না?
হ্যাঁ,
র্যান্ডম অ্যাক্সেস
স্থায়ী না,
না, এটা স্থায়ী না, মানে স্থায়ী বলতে এটার মধ্যে রমটা হচ্ছে স্থায়ী। কারেন্ট চলে গেলে র্যামের মধ্যে যদি কিছু থাকে, নন ভোলাটাইল, রাইট।
নন
র্যামটা হচ্ছে যদি কারেন্ট চলে গেলে যদি এর মধ্যে কিছু থাকে এটা সরাসরি কি চলে যায়, কিন্তু রমের মধ্যে মুছে যাবে না, ঠিক আছে। তারপর হার্ড ডিস্ক, এগুলোকে বলা হয় সহায়ক মেমোরি বা সেকেন্ডারি, মানে বাইরে থেকে হার্ড ডিস্ক কি আপনি একটা আলাদা হার্ড ডিস্ক কিনতে পাবেন, এগুলো বাইরে থেকে ইউজ করা যায়, ঠিক আছে। ডিভিডি তো পুরাই বাইরে থেকে ইউজ করা যায়, এটা সমস্যা নেই। পেনড্রাইভের কথা তো শুনছেন তাই না, পোর্টেবল মেমোরি এগুলা আর এগুলো আর কি। আচ্ছা, আমরা বিভিন্ন প্রকার মেমোরিতে চলে যাই। এই প্রকারভেদের চার্টটা আপনার একটু কষ্ট করে মুখস্থ করা লাগবে, তো একটু সহজে বলে দিই মুখস্থ করার জন্য। মেমোরি প্রধানত প্রথমে তিন প্রকার বলেন, মেইন মেমোরি, সেকেন্ডারি বা এবার বলো প্রাইমারি। ইংরেজি মনে রাখা সহজ, বাংলা মনে রাখা ক্যাশ মেমোরি, ক্যাশেরটা আচ্ছা, এই সবগুলো ইংরেজি বানান, প্রাইমারি ইংরেজি বানাতে পারবেন, এটা প্রাইমারি।
প্রাইমারি, সেকেন্ডারি, ক্যাশ। জি স্যার, সেকেন্ডারি পারব।
এটা হচ্ছে কি বলেন তো প্রাইমারি, ঠিক আছে।
প্রাইমারি, PRI, primary,
এটা জাস্ট নামটা মনে রাখার জন্য, নাম তো বানাতে পারবেন, এটা প্রাইমারি। আর হচ্ছে কি বলেন তো secondary,
secondary, sir.
SECONDARY, তাই না, সেকেন্ডারি, সেকেন্ডারি। আর এটা হচ্ছে কি ক্যাশ বানানটা বলেন তো কেউ,
HSC
CACCHE, cache, ঠিক আছে। এটা একটু বানানটা একটু ভিন্ন, ক্যাশের এই ক্যাশ বানানটা একটু ভিন্ন। এটা হচ্ছে ক্যাশ মেমোরি। তো এখানে সবচেয়ে ব্যয়বহুল এবং উচ্চ গতি সম্পন্ন মেমোরি হচ্ছে ক্যাশ মেমোরি, ঠিক আছে। ওকে, আমরা প্রাইমারি মেমোরি প্রকারভেদগুলো লাগবে। যেমন দেখেন প্রাইমারি মেমোরির মধ্যে কি মেমোরি আছে বলেন? হ্যাঁ, ম্যাগনেটিক কোর মেমোরি বা চুম্বক কোর মেমোরি, পাতলা পর্দা, বা কি বলে থিন স্লাইস এরকম বলে। এটা বাংলাটা লিখতে পারেন, সমস্যা নাই। এটা ইম্পর্টেন্ট, অর্ধপরিবাহী মেমোরি বা সেমিকন্ডাক্টর মেমোরি, ঠিক আছে। এটা ইংরেজিটা আপনারা লিখতে পারেন, ইংরেজিটা লিখতে মজা হবে, ভালো লাগবে আর কি,
বাংলা মেমোরি লেখা যাবে?
সমস্যা নাই। সেমি কন্ডাক্টর, ঠিক আছে? সেমিকন্ডাক্টর লিখলে স্যাররা বেশি কিছু, কারণ স্যাররাও সেমিকন্ডাক্টরই পড়ে, বাংলাগুলো আসলে এখানে পড়লে অসুবিধা। সেমিকন্ডাক্টর আপনি ধরেন আমেরিকাতে বলো অর্ধপরিবাহী মেমোরি, হেরা জীবনও চিনবে কেউ কিছু? সেমিকন্ডাক্টর বলে সবাই চিনবে, সারা বাংলা সারা পৃথিবী চিনবে, ঠিক আছে? অর্ধপরিবাহী বললে হ্যাঁ হাসবে, এরা কবিতা আবার কোন ধরনের মেমোরির কথা বলতেছেন? মেমোরি আবার এটা কিন্তু ইংরেজি শব্দ, এটা বাংলায় লিখছে, ঠিক আছে? মেমোরি তো তারাও শুনলে চিনবে, কিন্তু হেরা যদি বলো অর্ধপরিবাহী আবার কি, চুম্বক বললেও চিনবে না, ম্যাগনেটিক, হ্যাঁ এরকম চিনবে। আচ্ছা, এটা ইংরেজি, এটার নামও ইংরেজি, চার্জ কাপলড। এটার বাংলা ইংরেজি বাংলা যদি চান তাহলে লিখে দিতে পারে COU, charge বানাতে পারবেন তাই না? PLED coupled, ঠিক আছে? কাপল বানানো হচ্ছে এরকম, চার্জ কাপলড মেমোরি। ওকে, এর মধ্যে যেটা ইম্পর্টেন্ট যে মেমোরি সেমিকন্ডাক্টর, এগুলো একটা হচ্ছে কি বলেন র্যাম, আরেকটা হচ্ছে কি রম। আচ্ছা, এগুলো আমার কাছে মানে শিখতে খুবই সহজ হয়েছে, আমি দুইবার পড়ছি আর এগুলো শিখে গেছিল। র্যাম দুই প্রকার, বলেন ডি র্যাম এস র্যাম, শেষ। বলেন ডি র্যাম,
ও আচ্ছা, শুধু ডি লিখে র্যাম লিখে দিতে।
আপনি এভাবে লিখবেন, এগুলো লেখার কোনো দরকার নেই, ডি র্যাম লেখেন, হ্যাঁ শেষ, আপনার মজা হবে। কারণ হচ্ছে আপনার কি এত সময় নাই। আবার ধরেন আপনি ডাইনামিক মনে নাই, ডি র্যাম লিখবেন, ডি মানে ডাইনামিক, ঠিক আছে, শেষ। এস র্যাম মানে কি স্ট্যাটিক র্যাম, শেষ, এস র্যাম শেষ, ঠিক আছে। এবার আসেন এটার মধ্যে আপনি প্রথমে হ্যাঁ র্যাম দিচ্ছে, প্রথমে হবে পি, আপনি মনে রাখবেন কিভাবে দেখেন, বলেন পি ইপি ইইপি, সহজ হচ্ছে না শিখতে?
তিনটা, হ্যাঁ।
P E P EEP.
প্রথমটা কি মনে আছে?
তারপর প্রথমটা একটু মনে রাখতে কষ্ট, এটা আপনি যদি নাও লেখেন সমস্যা নাই, মেইন আসলে তিনটা ইউজ করা, এটা ইউজ করা হয় না, হ্যাঁ হ্যাঁ না না, সহজে শিখেন, কারণ এগুলো তো আপনার কি না, মানে স্কিল না, এগুলো জাস্ট মুখস্থ জিনিস, থিওরি।
এই তিনটা লিখলেও হবে, নাম্বারটা
এই তিনটা আপনার সবাই শিখি বা না, বইয়ে তিনটাই আছে, কিন্তু অন্যান্য বই কিন্তু এমরম এখানে আবার এক্সট্রা করছে এটা।
এগুলো প্র্যাকটিক্যাল কাজে লাগে না।
এটা হচ্ছে প্রোগ্রামেবল, বলেন প্রোগ্রামেবল রম বা প্রোগ্রামেবল রিড অনলি মেমোরি, বলেন রিড অনলি মেমোরি, তাই না?
Programmable read only memory, read only memory,
রমের পূর্ণরূপ তো এটাই। আর হচ্ছে erasable, programmable, electrically erasable, programmable.
erasable programmable read only memory,
দেখছেন এটা শিখতে সহজ হয়েছে না? পিতে কি বলেন প্রোগ্রামেবল,
programmable,
এতে erasable, আর হচ্ছে electrically erasable, electrically
erasable, programmable read only memory, electrically, electrically না electrical, CALLY,
CALLY, right. Hi hi, তো এই ছবিটা তো ভালো ওঠে না, এটার মধ্যে আছে এই যে এমরম, এটা অন্যান্য বই ইউজ হয় না, এটা মাস্ক প্রোগ্রামেবল র্যাম, দেখছেন? এটা হচ্ছে প্রোগ্রামেবল। এই দেখছেন ইরেজেবল দেখছেন, এই যে ইপি রম ইরেজেবল, দেখছেন ইরেজেবল। আর ওইটা হচ্ছে দেখেন ইলেকট্রিক্যালি, ঠিক আছে না?
electrically erasable programmable read only memory.
ওকে, আরেকটা অ্যাড করছে, এটা বাদ, ইএপি রম, কোনো প্রয়োজন নেই, এটা কোনো দরকার নেই। আচ্ছা, প্রাইমারি সেকেন্ডারি মেমোরি ফাংশনগুলো কি? প্রাইমারি মেমোরি সরাসরি কম্পিউটারের সাথে কি থাকে, যুক্ত থাকে। আর সেকেন্ডারি মেমোরি আমরা যদি এক্সট্রা কোনো কি মানে ধরেন সহায়ক স্মৃতি দিয়ে আমরা ধরেন এক্সট্রা কোনো যদি তথ্য সংযুক্ত করতেছে তাহলে আমরা যেমন hard disk, floppy disk, CD, magnet, এগুলো সব বাইরে থেকে ইউজ করা যায়। যেমন কি মেমোরি কার্ড, কার্ড রিডারের মধ্যে ঢুকে এরপর ইউজ করা লাগে, তাই না? পেন ড্রাইভ বাইরে থেকে, এগুলো সব সেকেন্ডারি মেমোরি কি বাইরের, প্রাইমারি ভিতরে থাকে, সিপিইউর মধ্যে থাকে, র্যাম রোম এগুলো, ঠিক আছে? আচ্ছা, মেমোরি কি দিয়ে তৈরি বলুন তো?
সিলিকন।
সেমিকন্ডাক্টর চিপ, হ্যাঁ, এই সিলিকন চিপ, সিলিকন চিপ দিয়েও তৈরি আপনার ইয়া কি বলে প্রসেসর, ঠিক আছে?
সেমিকন্ডাক্টর। সব কিছু কি সিলিকন দিয়ে তৈরি?
তারপরে মেইন প্রসেসরটাই সিলিকন দিয়ে তৈরি, যেটা নিয়ে সারা বিশ্বে এখন একটা সিলিকন দিয়ে একটা সিলিকন সিন্ডিকেট বা সিলিকন দিয়ে একটা যুদ্ধ চলতেছে, সিলিকন যুদ্ধ বলে এটাকে, বা সেমিকন্ডাক্টর যুদ্ধ।
সিলিকন আর সেমিকন্ডাক্টর একই কথা।
না, এক কথা না। যেমন সেমিকন্ডাক্টর সেটা সিলিকন চিপ দিয়ে তৈরি, কিন্তু সেমিকন্ডাক্টর দিয়ে আবার অনেকগুলো জিনিস, যেমন সেমিকন্ডাক্টর আপনারা তো ইয়া না বিবিএ করছেন তাই না, এখানে এটা সেমিনার থাকে।
হুম।
সেমিকন্ডাক্টর মানে অর্ধপরিবাহী, অর্ধপরিবাহী কয়েকটা মৌল আছে তাই না?
অর্ধপরিবাহী মৌল আছে Calcium,
right, বলেন বেরিলিয়াম,
লিথিয়াম,
না সিলিকন, জার্মেনিয়াম।
সিলিকন, তারপরে জার্মেনিয়াম, ইন্টারমিডিয়েট সায়েন্স।
আপনি কি সায়েন্সে পড়ছেন নাকি মেহেদী ভাই? ও আচ্ছা, অত ইন্টারভিউ থাকলে চিনবেন। মূলত সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহীমূলক মৌল আছে 7টা।
বেরিলিয়াম, সিলিকন, তারপরে আছে জার্মেনিয়াম।
তারপর আর্সেনিক, জার্মেনিয়াম, আর্সেনিক, অ্যান্টিমনি, হ্যাঁ অ্যান্টিমনি এসবি, তারপরে টেলুরিয়াম আছে একটা টি, টেলুরিয়াম আছে, তারপর একটা আছে অ্যাস্টাটিন এটি।
আর্সেনিক কি এ? অনেক বছর আগে।
7টা হয়েছে না দেখেন তো? হ্যাঁ হয়েছে। এই 7টা মৌলকে বলা হয় অর্ধপরিবাহী মৌল। কি পরিবাহী মৌল?
অর্ধপরিবাহী।
এর মধ্যে সিলিকনটা হচ্ছে কি বেশি ব্যবহৃত হয়, সিলিকন চিপ, সিলিকন চিপ বলে বা মাইক্রোপ্রসেসরে সিলিকনটা ইউজ হয় বেশি, ঠিক আছে? এটা পাওয়া যাবে কোথায় বেশি বলুন তো? ভিয়েতনামে।
ভিয়েতনাম।
ভিয়েতনাম এটা নিয়ে ঝামেলা অনেক বেশি। চীন ভিয়েতনামকে রিপাবলিক অফ চায়না দাবি করে, এবং এটার আগের নাম ছিল রিপাবলিক অফ চায়না। পরে এটা মাও সেতুং এসে চায়নার নাম পাল্টায় ঝামেলা লাগাই ফেলছে, পরে ভিয়েতনামটা কি হয়ে গেছে, আলাদা হয়ে গেছে। তো আমেরিকা এখন ভিয়েতনামকে কি করে বেশি সাপোর্ট দেয়, ঠিক আছে? দেওয়ার কারণে চায়নার আবার এটা সহ্য হয় না যে আমার পাশের দেশকে বা আমার এক সময় এটা আমার দেশে ছিল, এর সাথে আমেরিকার তো ভালো সম্পর্ক, গোলাগুলি সম্পর্ক, এটা কার সহ্য হয় না? চীনের সহ্য হয় না। এবং চীন 2 দিন পরে পরে সামরিক মহড়া চালায়, ঠিক আছে? তাদের আশেপাশে, হ্যাঁ ভিয়েতনামের আশেপাশে কি করে বোমা পরীক্ষা চালায়, এ করে সে করে, মানে দেখাইতেছে আমাদের এখানে অনেক শক্তি আছে, তোমরা এখানে হুদায় নাক গলায় না, ঠিক আছে?
ভিয়েতনাম।
তো আমেরিকা কেন তাদের সাথে সম্পর্কটা ভালো রাখতে চায়? তাদের কাছে চিপ আছে, ঠিক আছে?
আফগানিস্তান আছে।
তাদের সাথে সম্পর্ক ভালো থাকলে তাদের এই IT industry অনেক শক্তিশালী থাকবে।
মানে একসময় চায়না হচ্ছে ভিয়েতনামের, মানে পেয়েছে, যে কারণে হচ্ছে আপনার রিপাবলিক অফ চায়না নামে পরিচিত, মানে
এটা আগে থেকে রিপাবলিক অফ চায়না, মানে পুরো চায়নাটা একটাই আছিল না, পরে এটাও মাও সেতুং সমাজতন্ত্র গণতন্ত্র দুইটা আলাদা হয়ে ভিয়েতনাম আলাদা হয়ে গেছে,
মানে এখন কি আছে? এখন নাই। এখন আলাদা হয়ে গেছে। এখন আমেরিকা চাচ্ছে মানে ওদের সাথে।
প্রভাব খাটাতে। হ্যাঁ, এটার জন্য আমেরিকা শুধু এখানে না, মানে যেখানে যেখানে খনিজ সম্পদ বা যত ধরনের সুযোগ সুবিধা সব জায়গার মধ্যে তারা সুযোগ সুবিধা করতে চায়, ডলার খরচ করে হইলেও। আচ্ছা, এই হয়েছে পার্থক্যটা লাগবে অবশ্যই প্রাইমারি মেমোরি সেকেন্ডারি মেমোরির মধ্যে। আচ্ছা, আরেকটা পার্থক্য, এটাও লাগবে র্যাম রোমের মধ্যে পার্থক্য, দুইটা থেকে যে কোনো একটা আসতে পারে, এক বছর একটা দিলে আরেক বছর আরেকটা দেয়, এরকম। হ্যাঁ, ওই যে এবার যারা পরে গেছে তাদের প্রশ্ন আছে তো, এই যে আপনাদেরকে একটা না দুইটা দিচ্ছে মনে হয়, তাই না অফিস?
প্রিভিয়াস কোশ্চেন কোথায় পাবো? স্যার, এগুলো কি প্রিভিয়াস কোশ্চেন?
হ্যাঁ আপনাদের, আচ্ছা আপনারা 2 বছরের কোশ্চেন পাবেন টোটাল, এগুলো 23 না? তাহলে 24-এর গুলো স্যারদের কাছে আছে, আপনাদের গ্রুপে দিয়ে দিব অথবা আপনারা প্রিন্ট করে নিতে পারেন অফিস থেকে। হ্যাঁ, যাইতে বলে দেয়নি এই অফিস সহকারী যে ভাই আছে
স্যার, এই 2 বছরের কোশ্চেন দিবেন।
ওই ইয়ারে বল, হোসেন বাইরে বললে হবে ওর কাছে, হ্যাঁ হোসেন বাইরে বললেন, গ্রুপে দিয়ে দিবে, স্যার জিয়াউল স্যারে দিয়ে দিবে।
প্রিভিয়াস কোশ্চেন সলভ করলে হবে না?
অনেক মানে আপনার 60% 50% হ্যাঁ আবার হচ্ছে প্লাস এখান থেকে হুবহু কোশ্চেন কমন আসে প্রিভিয়াস ইয়ার থেকে।
কাভার হয়ে যাবে। হ্যাঁ
2 বছরের কোশ্চেন সলভ করলে দেখবেন যে প্রায় 60 নম্বরের মধ্যে 20 নম্বর কমন চলে আসবে, 24 হলে 5, তো আর কি লাগে।
স্যার, এই জিনিসটা একটু মনে রাখতে পারি না, আমার কোনো সমস্যা হয় পরীক্ষা অনেক আগে।
তাই এগুলা এই বিট। আচ্ছা আচ্ছা, বিট মূলত কি?
কোনটা থেকে কোনটা বড় ছোট,
0 আর 1, বাইনারি, বাইনারি ডিজিট বা বিট।
0 আর 1
বিট শব্দটা আসছে কোত্থেকে?
বাইনারি।
বাইনারি ডিজিট এই শব্দটা থেকে। বাইনারির এই দেখেন বাইনারি বানান লিখতে কি আসে? বাই আছে না, বি, বি আই আর, ডিজিটের টি, ডিজিটের কি টি, তাহলে কি হলো বিট, তাই না? এ বি আই আর কি টি, তাহলে কি হলো বিট হলো না? বিট 0 একটা বিট, 1 একটা বিট, এই জন্য দুইটা নিচে থেকে বাইনারি ডিজিট মানে 2 বিট। এখন আমরা জানি বলেন 8 বিটে 1 বাইট, এটা মনে রাখলে বাকিটি পারবেন। বলেন 8 বিটে।
আর দিকে
আচ্ছা, এবার আসেন কিলো। আপনারা যেটা ক্লাস ছোট ক্লাসের পড়া যে কিলো মানে 1000, কিলো মানে কত? তাহলে 1 কিলোবাইট মানে কত হবে? 1024 বাইট।
24
এবার আসেন 24টা কেন আসলো? ধরেন এই যে এখানে হিসাবটা দেখেন, কেউ ক্যালকুলেটর থাকলে দিয়ে দেখতে পারেন। 2 to the power 10 মানে 1024, বলেন 2 to the power 10 মানে কত? 1024। ক্যালকুলেটর একটু দিয়ে দেখেন, পাওয়ার আছে নাকি? পাওয়ার
সায়েন্টিফিক।
এটার মধ্যে 2 to the power, আচ্ছা 0 to the power পেলাম, সেটা কোথায়? 2 to the power 10, ঠিক আছে? হ্যাঁ, 1 কিলোবাইট মানে 2 to the power 10, এটা মাথায় রাখতে হবে। বলেন 1 কিলোবাইট সমান কত? আচ্ছা, আপনি মনে রাখতে পারেন কিলো মানে 1000, 1024, ঠিক আছে? এবার যতগুলো উপরে যাবে ততগুলো কিলোর থেকে 3 3 করে বাড়বে। কত করে বাড়বে?
তিন করে
3। মেগাবাইট, মেগা মানে হচ্ছে 1024, সবগুলো 1024-এ থাকবে, শুধু আগেরটার আগের এককটা বসায় দিবেন। 1 মেগাবাইট সমান কি বলেন তো? আমরা বলি না এমবি, মেগাবাইট মানে কি বলেন? এমবি। আমরা এমবি ইউজ করি না, আমারে 100 এমবি পুরাই দেন, মানে আমার 100 মেগাবাইট পুরাই দেন, ঠিক আছে? 100 মেগাবাইট মানে কত? 1 মেগাবাইট মানে 1024 কেবি। আমরা বলি না যে কেবি, কেবি অনেক আগে ইউজ করতাম, কেবি এখন কেউ বলেও না, ঠিক আছে? কারোর ফোনের উপরে ইন্টারনেট স্পিডোমিটার থাকলে লেখা থাকবে সেকেন্ডে 200 কেবি 300 কেবি করে চলতেছে এখন ইন্টারনেট। আপনি ইন্টারনেট স্পিড বোঝার জন্য আপনার কোনো সময় ইনস্টল করছেন কিনা? আমি ছোট থাকতে করছিলাম যখন মোবাইল ফার্স্ট ইউজ করছিলাম আর কি, যে ইন্টারনেট স্পিডোমিটার একটা অ্যাপস আছিল, এটা চালু করে রাখলে আপনার মোবাইলের উপরে এখানে লেখা থাকতো। আপনি যখন ইন্টারনেট বা ব্রাউজারে ঢুকতেন, ফেসবুকে ঢুকতেন, তাহলে লেখা উঠতো যে কি 220 কেবিপিএস প্রতি সেকেন্ডে 220 কেবি কিলোবাইট করে চলতেছে, ঠিক আছে? তাও আমরা তখন হিসাব করে চালাইতাম, কারণ তখন এমবির দাম আছিল বেশি, 50 এমবি 100 এমবি পুরাইলে উপরে দেখতাম যে এমবি বেশি ইউজ হয়ে যেতেছে কিনা, তখন অফ করে দিতাম আর কি, এভাবে ইউজ করতাম। এখন তার এগুলো কোনো পাত্তাই না, এখন ওয়াইফাই আছে, ইয়ে আছে, হ্যাঁ, এসব হিসাব কিতাব এখন আর কেউ করে না, ঠিক না? এরপর আসেন 1 জিবি, হ্যাঁ ঠিক, 1 জিবি, জিবি মানে গিগাবাইট, বলেন জিবি মানে কি? তাহলে 1 জিবি হবে 1024 এমবি, বলেন 1000। তাহলে 1 জিবি যদি আমি কিনি তাহলে আমাকে কত দিবে? 1024 এমবি দিবে, ঠিক আছে? আপনি যে কোনো একটা সিম কোম্পানিতে কিনলে আগে লেখা উঠতো যে আপনি 1024 MB, you have received 1024 MB, তাই না? তারপরে এরকম। এরপরে আসেন 1 টেরাবাইট, যেটা আমরা কোথায় ইউজ করি বলেন তো কেউ? টেরাবাইট ইউজ হয় আমাদের হার্ড ডিস্কের ক্ষেত্রে, বলেন কিসের ক্ষেত্রে? যেমন এখন ল্যাপটপ কিনতে গেলে 1 টেরাবাইটের নিচে হার্ড ডিস্ক মানে নর্মালি কেউ ইউজ করে না বা কিনে না, তাই না? 1 টেরাবাইট হার্ড ডিস্কের ক্ষেত্রে।
পেন ড্রাইভ আছে, পেন ড্রাইভ না, পেন ড্রাইভ টেরাবাইট ইউজ হয় না, পেন ড্রাইভ 16 জিবি 32 জিবি এগুলো নিয়ে ইউজ হয়।
কত মানে এক টেরাবাইট তো মনে হয় 16 জিবি 32 জিবি টেরাবাইট মনে হয় আছে।
পেন ড্রাইভের শক্তিশালী কম। টেরাবাইট আছে আমি শুনি না আর কি, আপনি শুনছেন কিনা আসলে।
না, টেরাবাইট।
টেরাবাইট হার্ড ডিস্ক হয় বলেন, টেরাবাইট কি হয়? টেরাবাইট কিন্তু অনেক অনেক বেশি, কি বলে স্পেস অনেক বেশি কিন্তু, ঠিক আছে? 1024 জিবি। এবার বোঝেন আমরা নর্মালি কি করি, একটা ছবি উঠে, একটা ছবি একটা পিকচার কত এমবি হয়? যদি আইফোন 15 বা 15 প্রোতে উঠান তাহলে একটা ছবি সর্বোচ্চ 7.8 এমবি বা 9 এমবি হইব। হ্যাঁ, তো ওই জায়গার মধ্যে এবার বুঝেন এটা 1 জিবি একটা ভিডিও করলে 1 জিবি 1.5 জিবি হয়, যদি ধরেন 15-20 মিনিটের ভিডিও হয়। এই যে এখন ভিডিও হইতেছে না, এগুলো এক একটা 1.5 জিবি 2 জিবি করে হয়ে যাবে, কারণ এটা ফোনের ক্যামেরা একটু কি শক্তিশালী। তো হিসাবটা বুঝছেন না আপু এখন মোটামুটি? কেবি এমবি জিবি টিবি মনে রাখতে পারেন, কেবি এমবি, আচ্ছা বলতেছি কেবি এমবি বলেন, কেবি এমবি GB TB.
KBMB GB.
এই সিরিয়ালটা মুখস্থ রাখলে আর কিছু লাগবে না। আপনার পরীক্ষা যদি আসে ধরেন দিয়ে দিল যে টেরাবাইট হতে বিট বা বাইটের রূপান্তর দিয়ে দিলে, ধরেন এই যে এটা দেখায় বুঝাই দিচ্ছে যে কেমনে বিটের থেকে 1 টেরাবাইট পর্যন্ত আসছে, এটা দেখাই দিচ্ছে আর কি হিসাবটা। আপনাকে দিয়ে দিলে 1024 জিবি সমান কত বাইট, অনেক লম্বা হিসাব করতে হবে আপনার। এখান থেকে এই যে এখান থেকে এখানে যাইতে হবে,
উল্টা দিকে।
উল্টা দিকে যাইতে হবে, বড় না গুণ করে করে এটা ভাঙ্গিয়া তো বড় করতে হবে, এক অনেক বড় একটা হবে।
ভাগ।
ক্যালকুলেটর নিয়ে যাবেন
উপরে দিয়ে গেলে হবে ভাগ না?
না। এখানে ধরেন যদি বলে 1 জিবি সমান কত বাইট, তাহলে গুণ করে, কারণ আপনি বড় থেকে ছোটতে গেলে গুণ, ছোটতে বড়তে গেলে ভাগ, এটা আমরা ছোট থাকতে শিখছি তাই না?
হ্যাঁ হ্যাঁ
মিটার থেকে কিলোমিটার গেলে ভাগ, কিন্তু কিলোমিটার থেকে মিটার আসলে কি গুণ করে এটা বড় হয়ে যাবে। শেষ অধ্যায়, অনেক ছোট না, শেষ, আমাদের পড়াও শেষ। আচ্ছা প্রশ্নগুলো একটু দেখেন। মেমোরি কয় প্রকার, এটা একটু লাগবে। প্রাইমারি মেমোরি কি ইম্পর্টেন্ট, তারপরে র্যাম কি এটা তো জানেন, এটা ইম্পর্টেন্ট। রম কি এটা পড়ে যাবে হবে। তারপরে এই দেখেন, দেখছেন প্রশ্ন কিন্তু চলে আসছে, 1 টেরাবাইট সমান কত মেগাবাইট। আপনি কি মনে রাখবেন? KB MB GB TB.
KB MB.
তারপরে 1 টেরাবাইট সমান কত বাইট, এই যে প্রশ্নটা আমি বলছি এটা কেমনে কেমনে জানি কাকতালীয় ভাবে মিলে গেছে। এই হিসাবগুলো থেকে যে কোনো একটা আসবে আর কি। যেখানে আসছে কয় কিলোবাইট 1 টেরাবাইট। মেমোরি শ্রেণী বিভাগ আগেও পড়ছিলেন, এটা একটু পড়তে হবে। আমি বলছিলাম এটা এই অধ্যায়ের মধ্যে কি লাগবে, কি লাগবে, এই চারটা মুখস্থ করা লাগবে অবশ্যই, ঠিক আছে কিনা? এই চারটা লাগবে। আর র্যাম রোমের পূর্ণরূপ, আর
হ্যাঁ, রম না লিখলেও হবে।
বাদ, হ্যাঁ, শুধু পি ইপি ইপি শেষ, ঠিক আছে কিনা? আচ্ছা, এরপরে ওই পার্থক্য তো ওইখানেও দাগাই দিছি, তাই না?
জি।
লাগবে। আর র্যাম রমের মধ্যে পার্থক্য তো লাগবে জানেন। এই পূর্ণরূপ মিস করা যাবে না, পূর্ণরূপ চলে আসে এগুলাই। তারপরে রচনামূলকে দেখেন মেমোরি শ্রেণী বিভাগ, ওইগুলাই ঘুরে ঘুরে ওইগুলাই, ঠিক আছে? ওই যে একটা চার্ট আছে না মেমোরির, এই চার্টটা। আর এখানে আবার বলছে একই কথা, প্রাইমারি সেকেন্ডারি মেমোরির মধ্যে কি লেখো পার্থক্য লেখো। তার মানে এই অধ্যায়ের মধ্যে এগুলো তিনটা প্রশ্ন একসাথে করে ফেললে একদম সব শেষ হয়ে যাবে, একদম অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত যা আছে কি সব শেষ।
মানে এই তিনটা পড়াটাই বুঝতে
এই তিনটা পরে বুদ্ধিমানের কাছে এর মধ্যে সব ঢুকে যাবে, ঠিক আছে? তো ইনশাল্লাহ আজকের ক্লাস আমাদের এতটুকু পর্যন্তই। আগামী ক্লাসে আমরা নেক্সট ক্লাসে হ্যাঁ আমরা ইনশাল্লাহ অনেক কিছু শেষ করে ফেলবো। ওকে।